সব পিঠার আইটেমগুলোই দেখাবো। সবচাইতে বড় বিষয় হচ্ছে কি জানেন, এগুলি কারেন্টের চুলাও চলে। এগুলি কিন্তু আপনার পিঠা থেকে শুরু করে ডিম শেপ এবং আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ডেজার্ট এবং আপনার প্যানকেক এগুলি তৈরি করতে পারবেন। এবং বাহারি ডিজাইনের আপনার এই পিঠা সাজগুলো রয়েছে। একটা পাতা শেপের পিঠা প্যান। অনেকে ভাবতে পারেন যে এটা মানে কাঠ, এটা কিন্তু কাঠ নাই, সম্পূর্ণ সিলিকনের হ্যান্ডেল। এটা অনেক আপনার তিনটা শেপ হবে। এখানে আপনি স্যান্ডউইচ করেন, টোস্ট করেন, সেটা করতে পারবেন। এটা স্টেকের সিস্টেম আছে। এটা হচ্ছে হট প্লেট সিস্টেম, মাত্র 1200 টাকা। হার্ট শেপের এটা 1300 টাকা। মার্বেল কোটিং, গ্রানাইট কোটিং, এটা হচ্ছে ফিক্সড হ্যান্ডেল প্লাস বিডিকোর কোম্পানি, ঢাকনা সহকারে দুইটা কালারই পেয়ে যাবেন। ঝুড়ি পিঠার সাজ, চায়নাটা এক নাম্বারটা। এখানে আমরা চারটা শেপের পাবো। দেখ, খামিরের মধ্যে এটা চুপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিবেন, পিঠা সুন্দর তৈরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে যেহেতু আমরা আপনাদেরকে সব পিঠার আইটেমগুলোই দেখাবো, যেহেতু আমাদের দেশে এখন বর্তমান শীতকাল চলে আসছে, তো সেই ক্ষেত্রে শীতকাল চলে আসলে কিন্তু একটা পিঠার একটা ভাব তৈরি আসে যে ভাই মা চাচির খালাদের সবাই একটা পিঠা বানিয়ে খায়, আত্মীয় স্বজন মানে যত ভাই বোন আছে সবাই মিলে আমরা পিঠাটাকে খাই, যখন উপভোগ করে খাই। তো সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের পিঠাগুলি বানাই। তো সেই ক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের পিঠার সাজগুলি যেগুলি মানসম্মত, ফুড গ্রেড কোয়ালিটি, এই ধরনের পিঠার সাজগুলি এখন চলে আসছে। সবচাইতে বড় বিষয় হচ্ছে কি জানেন, এগুলি কারেন্টের চুলাও চলে এখন। আগে কিন্তু কারেন্টের চুলার সিস্টেম ছিল না, এখন প্রত্যেকটা হচ্ছে ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, প্রত্যেকটা ইন্ডাকশন বেসমেন্ট এবং বাহারি ডিজাইনের আপনার এই পিঠা সাজগুলো রয়েছে। এগুলি কিন্তু আপনার পিঠা থেকে শুরু করে ডিম শেপ এবং আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ডেজার্ট এবং আপনার প্যানকেক এগুলি তৈরি করতে পারবেন। আর চানাচুর মেশিন রয়েছে, এগুলি খুবই আপডেট, তো সেগুলো দেখাবো এক এক করে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর প্রথমে আমি আপনাদেরকে আমার ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটায় রহমান এন্টারপ্রাইজ। কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো প্রথমে যেটা দেখাবো এগুলো হচ্ছে আপনি দেখেন খুবই সুন্দর একটা পাতা শেপের পিঠা প্যান। এগুলি কিন্তু আপনার সম্পূর্ণ মার্বেল কোটিং এর, এগুলি কখনো কোটিং এ ওঠার কোনো ভয় নাই। প্লাস কেক বানান, পিঠা বানান, মোমো তৈরি করেন, এগুলি কখনো পোড়া লাগবে না। হালকা শুধু তেল ব্রাশ করে দিবেন, হয়ে যাবে। আর এগুলি হ্যান্ডেলগুলা কিন্তু সম্পূর্ণ সিলিকনের হ্যান্ডেল। অনেকে ভাবতে পারেন যে এটা মানে কাঠ, এটা কিন্তু কাঠ না, এটা কিন্তু কাঠ কালার করছে, সিলিকনের হ্যান্ডেল। এবং ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, ইন্ডাকশনের বেসমেন্ট করা আছে। ইলেকট্রিক চুলায়, গ্যাসের চুলায়, সব চুলায় ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, এটা খুব হবে পাঁচটা, 1 2 3 4 5, এই পাঁচটা হচ্ছে কি আপনার তৈরি করতে পারবেন। আর এগুলির প্রাইস কিন্তু আজকে ধামাকা অফার থাকবে। আমি কয়েকটা ডিজাইনগুলো একবার যা আছে একবার বলে দিই। এটা হচ্ছে একদম ধামাকা অফার থাকবে মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা। তারপরে রয়েছে লোকে এটা হলো আপনার তিনটা শেপ হবে, এটা হবে দুইটা হবে রাউন্ড, একটা হবে স্টার, একটা হবে হার্ট শেপ। আর এগুলি প্রত্যেকটা ইন্ডাকশন চুলা, ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাস স্টোভ সবটাই ব্যবহার করতে পারবেন, কোনোটাই বাধা নাই। আর প্রত্যেকটা এগুলি আপনার গ্যারান্টি সহকারে, এগুলি 12 বছরের গ্যারান্টি। পিঠা খাই কিন্তু আমরা সারা বছরের শীতের মধ্যে 2 মাস, এরপরে সারা বাকি সময় কিন্তু পড়েই থাকে, কিন্তু বাকি সময় কিন্তু কাজ করতে পারবেন, প্যানকেক তৈরি করতে পারবেন, ডিম শেপ করতে পারবেন, হালুয়া তৈরি করতে পারবেন, সন্দেশ তৈরি করতে পারবেন আপনার সুবিধা মতো। তো এইটা হলো চারটা শেপের মধ্যে, এইটার প্রাইস থাকবে একদম 1300 টাকা, 1300 টাকা থাকবে। তারপরে রয়েছে হলো কি আপনার এই আরেকটা হচ্ছে হার্ট শেপ, এটা হচ্ছে দুইটা হবে হার্ট শেপ। আর এটা হচ্ছে কি আপনার বিভিন্ন ধরনের স্টেকের মতন ডিজাইন যদি করতে চান সেটা করার জন্য। আর এটা হচ্ছে কি আপনার ইন্ডাকশন বটম করা আছে, এটার প্রাইস থাকবে একদম 1300 টাকা, একদম 1300 টাকা। আমি জাস্ট সবগুলাই প্রাইসগুলো বলে দিচ্ছি খুব শর্টে, ভিডিওটা যেন বড় না হয়। তারপরে এটা হচ্ছে হট প্লেট সিস্টেম, এখানে আপনি স্যান্ডউইচ করেন, টোস্ট করেন, সেটা করতে পারবেন। এটা স্টেকের সিস্টেম আছে, বিভিন্ন ধরনের স্টেক, ফিশ, বারবিকিউ সবই করা যাবে। এবং বোথ সাইডে ইন্ডাকশন বটম করা আছে, মার্বেল, সম্পূর্ণ both side marble granite coating, সব চুলায় ব্যবহার করতে পারবেন, কাঠের খুন্তি, স্টিলের খুন্তি, ননস্টিক খুন্তি সবটাই ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র 1400 টাকা, 1400 টাকা হলে নিতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখেন অ্যাশ কালারের মধ্যে, যেটা সম্পূর্ণ রাউন্ড শেপের হবে, চারটাই হবে রাউন্ড শেপ। এগুলো প্রত্যেকটা সিলিকনের হ্যান্ডেল, লাইফ টাইম গ্যারান্টি, যেমনে খুশি তেমনি ইউজ করতে পারবেন। এগুলো অনেকে ভাবতে পারেন যে মার্বেল কোটিং মানে পুড়ে গেলে ভেঙে যাবে বা বাড়ি খেলে ভেঙে যাবে, সেরকম না, কিন্তু যেমন খুশি তেমনি ইউজ করতেন, বাইরে আসছে এইভাবে ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটার মধ্যে দুইটা তিনটা ডিজাইন হবে, একটা হলো চারটা রাউন্ড হবে, একটা হবে দুইটা গোল এবং একটা হচ্ছে প্লেন স্টেক টোস্ট করার জন্য। আর আরেকটা হচ্ছে সম্পূর্ণ হার্ট শেপের হবে, চারটা হবে হার্ট শেপ, ইন্ডাকশন বটম করা, প্রত্যেকটা ইন্ডাকশন বটম করা আছে, এই যে ইন্ডাকশন বটম করা। তো প্রাইসগুলো বলে দিচ্ছি, এগুলির প্রাইস থাকবে একদম ধামাকা অফার মাত্র 1200 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আর হার্ট শেপের এটার প্রাইস থাকবে 1300 টাকা, মাত্র 1300 টাকা থাকবে এটা। তারপরে রয়েছিল কি আপনার ঢাকনা সহকারে যেটা, এইটা এমন কোনো লোক না যে না চিনে, মার্বেল কোটিং, গ্রানাইট কোটিং, এটা হচ্ছে fixed handle plus BD core company, Bangladesh এবং কোরিয়া যৌথভাবে তৈরি করা। এটা হলো খাজের পিঠা বলি আমরা, চিতই পিঠা যেটা বলি সেটা তৈরি করতে পারবো। এটা হচ্ছে ওভাল শেপের হবে চারটা, একটা হবে রাউন্ড শেপের। এটাতে সবচেয়ে সুবিধা রয়েছে ঢাকনা সহকারে, আপনি ঢাকনা দিয়ে খুব সুন্দরভাবে এটা ইজিলি খাবারটা দেখতে দেখা যাবে, সুন্দর দেখা যাবে, ধুলাবালু যাবে না। আর এগুলো ঢালাই হ্যান্ডেল তো কখনো খুলে যাওয়ার কোনো ভয় নেই। লোহারগুলি কিন্তু জং ধরে, সেক্ষেত্রে অনেকেরই মানে জং জিনিসগুলো খেতে চায় না, সেক্ষেত্রে খেলে অনেকের পেটে সমস্যা হয় বা বিভিন্ন ধরনের রোগ বালাই থেকে আপনারা পড়তে পারি। এই ধরনের জিনিসগুলো নিলে 100% স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড, এগুলি খুবই ভালো জিনিস। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা ব্ল্যাক হবে, একটা হচ্ছে হোয়াইট কালার হবে।
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে সে সেটাই নিতে পারবেন। ইন্ডাকশন চুলা বাদে ইনফ্রারেড চুলা, মাটির চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, সব চুলায় ব্যবহার করতে পারবেন। এগুলির প্রাইস থাকবে একদম ধামাকা অফার, মাত্র 1750 টাকা। 1750 টাকা হলো দুইটা কালারই পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন। তারপরে রয়েছে হলো আপনার এই যে এটা আসলে আপনার ঝুড়ি পিঠার সাজ, এটা হচ্ছে ঝুড়ি পিঠার সাজ, এটা হলো চায়নাটা এক নাম্বারটা। এখানে আমরা চারটা শেপের পাবো, দেখেন চারটা শেপের পাবো। এটা হচ্ছে প্রজাপতি, এটা হচ্ছে স্টার, এটা হচ্ছে ফ্লাওয়ার হার্ট শেপের মধ্যে, আর এটা হচ্ছে রাউন্ড ঝুড়ি পিঠা যেটা। তো আমি আপনাদেরকে এটাই দেখাই দিই। এটা হলো আপনার স্টেনলেস স্টিল, এগুলি কখনো জং কালো মরিচা হওয়ার ভয় নাই। আমরা বিভিন্ন ধরনের রাস্তাঘাটে এই জিনিসগুলো বিক্রি করতে দেখি, স্টিলের টিনের পাওয়া যায়, তো সেইগুলি কিন্তু জং ধরে যায়, আর এগুলি জং ধরার কোনো ভয় নেই। তেলের মধ্যে চুপ দিয়ে জাস্ট খামিরের মধ্যে এটা চুপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিবেন, পিঠা সুন্দর তৈরি হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। এখানে তিনটা চারটা সাইজ হবে, যার যেটা মানে যখন যে শেপটা প্রয়োজন করতে চান সেই শেপটা শুধু লাগিয়ে নেবেন। অরিজিনাল চায়নার কিন্তু এটা, অরিজিনাল মেড ইন চায়না, ফুল ঝুড়ি পিঠা বলে এটা। এটা প্রাইস থাকবে একদম ধামাকা অফারে মাত্র 550। 550 টাকা হলে ফুলঝুরি পিঠার সাজটা নিতে পারবেন। এরপর আছে যেটা খুব কিউটের একটা জিনিস, চানাচুর, নুডলস, সেমাই, পাস্তা সবই করতে পারবেন। একটা গ্লাস, এটা এটা হলো একটা গ্লাস, দেখেন খুবই সুন্দরভাবে এটা খুলতেছে, দেখেন দেখেন। এখন এটার মধ্যে করবেন কি, চানাচুর করবেন, 6টা ব্রেড দেওয়া আছে, নুডলস করবেন, সেমাই করবেন, সবই করতে পারবেন। এই যে 6টা ব্লেড, 1 2 3 4 5 6। যখন যেটা করবেন একটা ব্লেড জালিগুলো লাগাই নিবেন, একবারে অল্প পরিমাণে করার জন্য। এটা অনেকেরই আছে বাচ্চাগুলি বায়না করে বাসায়, অনেকে আছে বাইরের খাবার খাওয়াইতে চান না, বাইরের খাবারগুলি অনেক সময় ঝামেলা মনে করেন, খেলে অনেক সময় অসুস্থ হয়ে যায়। তো আপনার বাচ্চা বায়না করছে, আপনি নিজে এটা জিনিসটা তৈরি করে দেন না, অল্প টাকায় জিনিসটা কিনতে পারবেন একবারে সারা জীবনের জন্য, যতদিন মনে চাবে আপনি এটা ইউজ করতে পারবেন, বানায় নিতে পারবেন। এটা হচ্ছে আপনার চানাচুর, নুডলস সবই করতে পারবেন। খুব সুন্দর একটা জিনিস ইন্ডিয়ান। এটা হলো আপনার 10 number size, 10 number size, stainless steel, life time guarantee এগুলি। এইটার প্রাইস থাকবে একদম ফিক্স আমাদের কাছে 750 টাকা। 750 টাকা হলে এই চানাচুর মেশিন, নুডলস মেশিন, সেমাই মেশিন, যে যেটাই বলেন সেটাই নিতে পারবেন। তারপরে আছে লোক গ্রিল প্যান, এটা হলো ঢাকনা সহ, এটা হলো ঢাকনা ছাড়া। এই শীতের মধ্যে বারবিকিউ করেন এমন কোনো লোক নাই। এটার মধ্যে বারবিকিউ করবেন, স্টেক করবেন, এটার মধ্যে ফিশ বারবিকিউ, জালি কাবাব, টিকা যা আছে সবই করতে পারবেন। খুব সুন্দর হয়, পোড়া লাগে না, এবং খুব স্টেকগুলো দাগগুলো হবে খুব সুন্দর বসবে। আপনি স্যান্ডউইচ টোস্ট করতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডাকশন বটম করা আছে, both side marble granite coating, স্টিলের চামচ, লোহার চামচ, সব চামচ ব্যবহার করতে পারবেন। এগুলি তেল ঢালার জন্য দুই সাইড একটু কার্ভ করা আছে, ঠিক আছে। আর এই হ্যান্ডেলগুলো কিন্তু সম্পূর্ণ সিলিকনের হ্যান্ডেল, আমাদের দেশের ব্র্যান্ড, আমাদের দেশের ব্র্যান্ড কিয়াম ব্র্যান্ড, অরিজিনাল কিয়াম ব্র্যান্ড। ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, ইনফ্রারেড চুলা, মাটির চুলা, লার্কির চুলা, সব চুলা ব্যবহার করতে পারবেন। এগুলির প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে 5 বছর। 5 বছরের মধ্যে কোটিং উঠে গেলে ফেরত। এটা হলো ঢাকনা ছাড়া। এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ধামাকা অফারে মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে গ্রিল প্যানটা নিতে পারবেন। তারপরে আসলে আপনি ঢাকনা সহ চান, বাহিরের ভালো কিছু আছে, এই যে ডিজনি ইটালি, আপনার আমার সবার পরিচিত brand Disney oil free marble coating Italy. Induction চুলা, গ্যাসের চুলা, লার্কির চুলা, মাটির চুলা ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা ঢাকনা সহ, এখানে ঢাকনার নব আছে, লাগিয়ে দিব আমরা। এই কালারই হবে নবটা, খুব ম্যাচিং করা হবে। আমি নবটা ভিতরে রাখছি খুলে দেখানোর জন্য, আমি দেখাইতে পারতেছি না। তো এটা হচ্ছে কি আপনার স্টেক, বারবিকিউ সবকিছু করতে পারবেন। এটার ভিড়টা হলো খুবই সুন্দর, এটা খুবই ভিড়গুলো খুব সুন্দর হবে, খুব ক্রিস্পি হবে জিনিসগুলো, ঠিক আছে? এটার মধ্যে সবকিছু করতে পারবেন, গ্রিলের স্টেক, বারবিকিউ যা আছে সবই করতে পারবেন। এই ঢাকনা সহ গ্রিল প্যানটা কেউ যদি নিতে চান আমাদের কাছে একদম ধামাকা অফারে নিতে পারবেন, মাত্র 2500 টাকা ঢাকনা সহ ডিজনি ইটালি ব্র্যান্ডের। আর বাংলাদেশের যেটা কিয়াম ব্র্যান্ডের, এটার প্রাইস থাকবে একদম 1400 টাকা। যারা ঢাকার বাইরে নিতে চান সেক্ষেত্রে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম, হোম ডেলিভারি ব্যবস্থা আছে। থানা, জেলা, গ্রাম 530 টাকা বিকাশে অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, মেন গলি 380 নাম্বার শপ, 16 নাম্বার গলির প্রথম দোকানটায়। কারো চিনতে অসুবিধা হলে নিউ মার্কেটে যে কোনো একটা গেটে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটি অল দিয়ে রাখবেন। আমার যত পুরনো ভিডিও আছে সেই ভিডিওগুলি আপনি দেখতে পারেন। অবশ্যই আপনার যদি কোনো জিনিস প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।